Hi everyone, good morning. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। আর আমার আজকে অনেক সকাল সকাল স্নান হয়ে গেছে। আর বাবানের মুড অফ, কারণ বাবান হচ্ছে ঘুম থেকে জাস্ট এক্ষুনি উঠলো, উঠে শুধু মুখটা আমি ধোয়ালাম। আর সঙ্গে সঙ্গে চাইছি কি, কি চাইছো তুমি, কি খাবা বলে দাও। বলবা না? আচ্ছা রাগ হচ্ছে, আমি বলে দিই। ও এখন খাবে হচ্ছে আইসক্রিম ললিপপ, আর আমি না করেছে বলে রাগ করেছে।
আমি আইসক্রিম খাবো।
আইসক্রিম ললিপপ খাবে?
হ্যাঁ, আমি এরকম এরকম ঘুরে ঘুরে খাবো, এরকম ঘুমাই।
ওরকম ঘুরে ঘুরে খাবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, পাপা আসুক। হ্যাঁ, পাপা আসলে পরে পাপা টাকা দিবে, তারপর যাবো। হ্যাঁ
না, তুমি ওখান থেকে টাকা দিবা।
ও সব জানে আমি কোথা থেকে টাকা নেবো। আচ্ছা নিবো, একটু দাঁড়াও। হ্যাঁ, আমরা সবাইকে বলে দিই আজকে আমরা কোথায় যাব, বলো রাত্রেবেলা। বাবা বলবে না? আচ্ছা, তো যাই হোক, এখন 9:15 বাজে। আর এখন রিউ মানে বাবান আর ওর পাপা এখন উঠলো ঘুম থেকে। হ্যাঁ দাঁড়াও, সেই জন্য হচ্ছে বাবানের আজকে খুব মুড অফ। আর ওর পাপা আর ও এখন জাস্ট উঠলো, আর ওটা তো কারণ আছেই এখন উঠে, আর তার মধ্যে ললিপপ খাওয়ার জন্য মুডটা অফ আছে। তো যাই হোক, আমার সকাল সকাল স্নান হয়ে গেছে আজকে। আর আমরা আজকে কোথায় যাব বলবো না? আচ্ছা বলতে হবে না, থাকো। আজকে আমরা যাব বিয়ে বাড়িতে, আমাদের বাড়ির সামনে বিয়ে বাড়ি আজকে। আর সব থেকে ভালো কথা হচ্ছে আজকে আমার একটা পার্সেল চলে আসছে, তো আমি অনেক খুব খুশি আজকে। মানে ওই ক্যারাসেলের একটা যে প্রোডাক্ট দেখেছিলাম চুলের জন্য, ওইটা খুব ট্রেন্ডিংয়ে চলছে এখন, দেখা যাক কেমন হয়। তো আমার প্রোডাক্ট আজকে চলে আসছে, তো আমি আজকে চুলে ওটা দেবো আর দিয়ে রিভিউটাও তোমাদেরকে দেবো, সেটা তোমরা দেখতে পাবে যে কেমন চুলে ভালো কাজ করে কিনা। তো চলো আগে আসো, কেবল চাঁচল থেকে বের হলো, এখানে এসে ফোন করবে। তো জুনি কেবল উঠে মুখ ধুলে নিয়েছে, কেবল মুখ ধুলেন। আর এখন আমরা এখন সকালের খাওয়া দাওয়া এখনো কেউ খাইনি, এখন আমরা খাবো না বাবা। আমরা কি খাবো? রুটি আর কি বলে দাও। ও বলবেই না কথা, তুমি কথা বলবে না? আচ্ছা তুমি যেভাবে জিপ করো, একটু জিপটা দেখা যেত সবাইকে, দেখাও, সবাই সবাই ভালো বলবে, দেখাও। আচ্ছা দেখাবেন। যাই হোক, আজকে আমরা সকালবেলা খাবো হচ্ছে রুটি আর সিমুই, আর দুপুরে একদম সব থেকে প্রিয় খাবার মুসুরির ডাল, আলু ভাজা, আলু সিদ্ধ, আর কিছু না। লজ্জা পাচ্ছে, এর আগের দিনে ভিডিওর মধ্যে লজ্জা পাচ্ছে, দেখো খালি দেখো।
চলো বাবানকে খাইয়ে দিই আর আমরাও খেয়ে নিই, চলো ফটাফট।
তো এই তো তারপরে আমরা এখানে খাবার খাচ্ছিলাম, রুটি আর হচ্ছে সিমুই। যেহেতু আমি আগের দিন রাতে সিমুই বানিয়েছিলাম আর হচ্ছে সিমুইটা খাইনি, তোমাদেরকে তো আমি বললামই সিমুইটা খাইনি। ওই যেহেতু এখন ছিল সারাদিন, সেই জন্য আমার মানে রাত্রেবেলা রুটি বানাইনি, শুধু সিমুইটা করে রেখেছিলাম। মানে সিমুইটা বানিয়েছি রুটি বানানোর জন্য, বাট রুটিটা আজকে সকালে বানিয়েছি। তো এই জন্য এখন আমরা তিনজন বসে বসে খাচ্ছি আর গল্প করছি। তো বাবান ফার্স্টে বলেছে যে আমি হাত দিয়ে খাবো, তো আমি ওকে হাত দিয়ে খাওয়াই দিচ্ছিলাম, ওকে আমি খেতে দিইনি, কারণ এমনিতেই এটা হচ্ছে মিষ্টি জিনিস, দুধের জিনিস, বিছানায় ফেললে বিছানাটা মানে আঠা আঠা করবে, সেই জন্য আমি আর দিইনি। আর তারপরে খেয়ে দেবো বাজারে যাবে। আর ও বাজারে আগেই যেতে চেয়েছিলো, বাট আমি যেতে দিইনি, কারণ আমি বলেছি যে তুমি খেয়ে দিয়ে যাবা। আর ওর একটা স্বভাব খুব খারাপ আছে, সেটা হচ্ছে যে সকালে খাওয়া খাবে হচ্ছে 11টা 12টার দিকে, দুপুরে বলবে কি আমার খিদে নেই, আর দোকান নিয়ে চলে যাবে। সেই জন্য আমি ওকে আজকে বলেছি তুমি আগে খেয়ে দিয়ে তারপরে বাজারে যাবে, কারণ প্রতিদিন এরকম করলে হয় বলো, নিজের শরীরের দিকটাও তো দেখতে হবে, সেইটাই বোঝে না। আসলে ছেলে মানুষদের এরকমই না, সবসময় কাজের চিন্তাটাই করতে হয়। তো তারপরে বাবান রুটি খেতে খেতে আবার জল তেষ্টা পেয়ে গেছে, আর ওর জন্য সবসময় আমাদেরকে গ্লাস ঘরে রাখতেই হয়। ও আবার এখন গ্লাস ছাড়া জল মানে খেতেই চায় না। আর আমি চুলটা মানে ভিজা দেখে আমি চুলটা ওইদিকে দেখো খাটের ওই যে রেলিংটা আছে ওটার পিছনে দিয়েছি, কারণ আমার নাইটিতে ভিজে যাবে একদম জল, জানো, সেই জন্য হচ্ছে আমি ওখানে দিয়ে রাখছিলাম। তো তার মধ্যে আমার হচ্ছে পার্সেল চলে এসেছে একটা, আর দেখো পার্সেলটা আমার নিয়েও নিয়েছি। আর তোমাদের রিভিউটার আমি কি দেবো বলো, চলো আগে প্যাকেটটা খোলা যাক। এই দেখো এখানে প্যাকেটটা খুলছে আর বাবান এখানে বসে আছে। তো আমি দেখাচ্ছিলাম ওখানে বলতো কী আছে, ও বলছে কি প্রথমে তো বুঝতে পারেনি ওর মধ্যে কী আছে, ও দেখার জন্য খুব মানে উৎসাহ নিয়ে বসে আছে, কী আছে কী আছে। ওর মুখের হাসিটা দেখছো খালি, কী আছে কী আছে সেটা দেখার জন্য একদম পাগল হয়ে গেছে। ও বলছে মাম্মা আমার জন্য গিফট আছে? তো হ্যাঁ তোমার জন্য গিফট আছে। তো দেখতে থাকো এই যে আমি এখন প্যাকেটিং খুলছি, আর এত শক্ত, তার মধ্যে আমার হাতের কাছে কোনো ছুরি ফুরি ছিল না। আর আমার সত্যি বলতে অতটা ধৈর্যও নেই যে আমি ছুরি ফুরি নিয়ে খুঁজে টুজে নিয়ে এসে আমি মানে খুলবো, আমি ওই জন্য হাত দিয়ে টেনে ছিঁড়ে ফেলেছি। কিন্তু আমার প্যাকেজিং মানে ভিতরে প্যাকেটটা আমার কেমন একটু ডাউট ডাউট হলো, আর আমার ডাউটটা সত্যিও হয়েছিল। সেটা আমি যেটা অনলাইনে অর্ডার করেছিলাম সেটা একদমই আসেনি, আমি সত্যি কথা বলছি, সেইটা প্রোডাক্টটা আসেনি। আর দেখো বাবান বলছে এটা কি আইসক্রিমের ডিব্বা? আমি বলছি এটা আইসক্রিম আইসক্রিম। আমি বলছি না বাবু এটা আইসক্রিম না। তো এই দেখো আমার বর বলছে ভালো করে দেখাও, এটা সবাইকে দেখাতে হবে। তো দেখো সত্যি বলছি আমি যেরকম আমি মানে দেখেছিলাম আমি ফোনের মধ্যে, তোমরা এখন দেখছো মানে তোমরা দেখেছো কিনা আমি জানি না, এখন প্রচুর ট্রেন্ডিংয়ে চলছে একটা ক্যারাটিন ওই কি একটা প্রোডাক্ট চুলের, যেটা দিলে পরে একদম চুলটা এত সুন্দর সিল্কি হয়ে যায়, খুব স্মুথ হয়ে যায় চুলটা। তবে সেটা দেখে অর্ডার করলাম 700 টাকা দিয়ে, আর দেখো কি চলে এসছে, মানে ফালতু, একদমই ফালতু। আমি বলবো কেউ নিওই নাই এই প্রোডাক্টটা।
এখন আবার অনেকের কাছে যেতেও পারে আসল জিনিস, বাট আমার কাছে একদম বেকার জিনিস আসছে, সেই জন্য আমি বলে দিলাম আমার একদম ফালতু এসছে। সেই জন্য আমার পুরো মনটাই খারাপ হয়ে গেছে। ভাবলাম আজকে রাতে বিয়ে বাড়ি আছে, দিয়ে দেওয়া যাবে, কিছুই হলো না। তো তবু আমি একটু দিয়েছিলাম ট্রাই করার জন্য, বাট আমার চুলের অবস্থা আরও খারাপ হয়ে গেছে। তো যাই হোক, তো চলো দেখো আমি এখানে কি করছিলাম, মানে ওদের সাথে কথা বলছিলাম আর এই যে শাক বাছছিলাম। তো শাক নিয়ে এসেছিলো, এটা হচ্ছে মিষ্টি পাট শাক। তো শাকগুলো আমি বেছে ফ্রিজে ঢুকিয়ে দেবো, যেহেতু আর আমাদের রান্না বান্না নেই, রাত্রে যাবো হচ্ছে বিয়ে বাড়ি, সেই জন্য কোনো রান্না বান্না আমি আর করিনি সেরকম, আমি শুধু ডাল করেছিলাম, মানে ভাজা ভুজা করেছিলাম ব্যাস। তো শাকগুলো আমার বাছা গেছে, এবার আমি সব ক্যারি ব্যাগ মানে ঢুকিয়ে দুদিন করবো এখানটাতে, ফ্রিজে রেখে দেবো। 3 আটি আমি দুদিন করব, মানে ভাবতে পারছো আমরা পাট শাকটা এত ভালোবাসি, আমার বরের তো খুবই প্রিয়। তারপরে এই শাকটাক বেছে নিয়ে একটু রেস্ট ফেস্ট নিয়ে শুয়ে টুয়েছিলাম। তারপর রাত্রেবেলা আবার রেডি হয়ে গেছিলাম বিয়ে বাড়িতে। আর এখানে দেখো বর বউ কি সুন্দর বসে আছে, বউটা খুব সুন্দর, খুবই মিষ্টি, দারুণ একদম, এক কথা যাকে বলে। আমার যা হবে। আর এদিকে দেখো সবাইকে আমি দেখাচ্ছি, আর আমার বরের হাসিটা দেখো, সত্যি বলছি আমার বরের এই হাসিটা দেখে আমি বারবার ওর প্রেমে পড়ে যাই। তো যাই হোক, বেশি ভেবো না, বেশি পাকা পাকা কথা বলি। আর এই যে আমার এটা একটা ভাস্তি হয়, আর এই যেটা আমার যা, এটা আমার যা, সব আমার যা এখানে। তো কি বলছে, আর ওই যে আমার দেওর ওটা, তো আমাকে বলছে একটু হাই করে দাও, তো হাই করছিলো। আর এদিকে দেখো বর বউয়ের মানে ছবি, প্রচুর ছবি তুলছে, আর আমরাও অনেক ছবি তুলেছি, অনেক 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 অনেক। তারপর আমি চলে গেছিলাম খাওয়ার ওদিকে, কিন্তু মানে ওখানে গিয়েও কাণ্ড হয়েছে জানো, বৃষ্টি শুরু হয়ে গেছিলো, সেই জন্য তখন আমরা আবার ওখান প্যান্ডেলের ওখান থেকে আমরা আবার এদিকে একটা দোকান আছে, সেই দোকানের দিকে এসেছিলাম। তো দোকানটা বন্ধ হয়ে গেছিলো তাও, কারণ তখন বাজছিল 11:30, দোকান কি আর খোলা থাকবে? তারপরে আস্তে আস্তে আমরা একটু মানে ভিড় ঠেলে ফুলে আমরা চান্স পেলাম বসার। তো আমার সাথে বসছে দেখো কি আমার ছেলে এদিকে বসছে, এদিকে আমার ননদ, আর ওদিকে হচ্ছে আমার ভাস্তি আর ওর মা, মানে আমার ওটা যা। আর এদিকে আমার বর বসছে, ওদের মানে পাড়ার সব আর কি, ওই সিঙ্গেল বয়দের সাথে বসেছে। তো যাই হোক, ব্যাচেলার আর কি সব। আর এদিকে বসেছি আমরা মেয়ে, সব মেয়ে দল, মানে এরকম কোনো ব্যাপার না যে মেয়ে পার্টি ছেলে পার্টি আলাদা, সেরকম না, মানে আমরা যে যেখানে জায়গা পেয়েছি সে সেখানেই বসেছি। তো তারপরে দেখো এখানে কি দিয়েছে, ফার্স্টে দিয়ে দিয়েছে একটা টিস্যু পেপার, তার সাথে ওই জলজিরা নাকি হাজমোলা বলে ওটা, তারপরে দিয়েছে চিড়ে ভাজা, আর দিয়েছে তারপরে স্যালাড, তারপরে দিয়েছে হচ্ছে পনির মশলা, আর দিয়েছে ফ্রায়েড রাইস। তো তারপরে খেতে খেতে দিয়েছে হচ্ছে ভাত, ভাত দিয়েছিল, সবজি দিয়েছিল, আর ডাল করেছিল, মাছ করেছিল।
চাটনি, দই, মিষ্টি এগুলোই করেছিল। তো সব রান্নাগুলো খুবই সুন্দর হয়েছে। আর সত্যি কথা বলতে আমি পুরোটাই খেতে পারিনি, কারণ আমি বিয়েবাড়ি ফার্স্টে যদি আমি গিয়ে ফ্রাইড রাইস খেয়ে নিই, ব্যাস আমার খাওয়াটা সব শেষ হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার, সেজন্য আমি শুধু ফ্রাইড রাইস অল্প একটু খেয়েছি, ভাত একটু খেয়েছি। আমি ভাতটা ফেলে এসেছি, সত্যি আমার খারাপ লেগেছে, কিন্তু কী করব, ফ্রাইড রাইস খেয়ে আমার মুখটা মেরে গেছিলো। তো যাই হোক, তারপর আমি বাড়ি চলে এসে বাবানকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর বউটা সত্যি খুব সুন্দর, আমি সেটাই বলছিলাম। তো আজকে ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। Bye, good night.